ওমানে কিছু কিছু কাজের ক্ষেত্রে প্রবাসী নিয়োগে আসতেছে নতুন করে একটি নিয়ম, যদি না মানে তাহলে কোনো প্রবাসী ওই কাজে আসতে পারবে না এবং ওই কাজে ওমান থেকেও কোনো ধরনের কোনো নিয়োগ বা চাকরিতে জয়েন করতে পারবে না। সম্প্রতি সময়ে ওমানের শ্রম মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, 2025 সালের 1 সেপ্টেম্বর থেকে লজিস্টিকস খাতের নির্দিষ্ট কিছু পেশায় কাজ করতে হলে সরকারি অনুমোদিত লাইসেন্স নিতে হবে। এই সিদ্ধান্ত ওমানি এবং প্রবাসী উভয় ধরনের কর্মীর জন্য প্রযোজ্য হবে। এই উদ্যোগের উদ্দেশ্য হল শ্রমবাজারকে সুশৃঙ্খল করা, কর্মীদের দক্ষতা উন্নয়ন নিশ্চিত করা এবং অনুমোদিত মান অনুযায়ী পেশাদারি নিয়ম ধরে রাখা। নির্ধারিত পেশাগুলোর মধ্যে রয়েছে রেফ্রিজারেটর ট্রাক চালক, অর্থাৎ যে সমস্ত বড় বড় ট্রাকগুলি রয়েছে যেগুলোর মধ্যে পুরাটাই থাকে একটা এসি রুমের মতো, যেগুলোর মধ্যে করে একদম বরফ জাতীয় খাবার নেওয়াগুলো হয়, এই সমস্ত ট্রাক চালক এবং পানি ট্যাঙ্কার চালক, ট্রাক্টর এবং ট্রেইলার চালক, বর্জ্যবাহী ট্রাক চালক, খাদ্য সরবরাহ প্রতিনিধি ও তত্ত্বাবধায়ক। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, লাইসেন্স ছাড়া কোনো নতুন ওয়ার্ক পারমিট ইস্যু বা নবায়ন করা হবে না। এই নির্দেশনা অমান্য করলে প্রতিষ্ঠানকে আইনি এবং প্রশাসনিক ব্যবস্থার মুখোমুখি হতে হবে। লাইসেন্স নিতে হলে ওমানের একটি ওয়েবসাইট রয়েছে সরকারি, সেখানে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে, আবেদন করে সম্পূর্ণ করতে হবে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এই নির্দেশনা সব প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট পেশায় নিযুক্ত বা নিযুক্ত হতে আগ্রহী ব্যক্তি সকলের জন্য বাধ্যতামূলক। তো বন্ধুরা, বিশেষ কিছু নির্দিষ্ট পেশায় যারা কাজ করবে এদের জন্য সরকারিভাবে লাইসেন্স নিতে হবে আগে, তারপরে সেই কাজে তারা জয়েন করতে হবে।